গুড মর্নিং বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করছি আজকে খুব সকাল থেকেই। তো সকাল বলতে সাড়ে সাতটায় উঠে আমি ঝাড়ঝাঁটা শুরু করে দিয়েছি, কারণ একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, সেই কারণে তাড়াতাড়ি করে একটু কাজগুলো করছি। তো কিছু কিছু কাজ করলাম, করার করার পর দেখো এই যে আমার ফুল গাছ, এই ফুল গাছগুলো না ছাগলে খেয়ে নিয়েছিল, আবার নতুন করে ফুল ফুটেছে। তো যাই হোক, আমার খুব সৌভাগ্য যে নতুন করে ফুল ফুটেছে। আর এখানে দেখো যে গ্রিল বানিয়ে রেখেছি, আমাদের দুটো জানলা, তো জানলার দুটো গ্রিল বানিয়েছি, খুব সিম্পল একটা ডিজাইন, খুব বেশি ডিজাইন না। আর এইখানে দেখো আমাদের টেম্পুলুস আর টেম টেপরু আর কি, এটা হচ্ছে টেপরু আর টেম্পুলুস এখানে চুপচাপ দাঁড়িয়ে আছে। আর এই টেপ মানে টেপরু হচ্ছে যখনই সুযোগ পায় তখনই এই যে মাছের খাবারগুলো আছে না, এই মাছের খাবারগুলো খায়। তো দেখো আমি যাচ্ছি ওর কাছে, ও চলে যাচ্ছে, মানে কতটা পাজিও। তারপরে এখানে আমার বাচ্চা দুটো আর কি খেলছে, মানে এটা আমার দাদার ছেলে আমাদের বাড়িতে আসছে বেড়াতে, আর এই যে আমার মেয়ে। তো এরা দুজন চকলেট খাচ্ছে, আমার শ্বশুরমশাই সকালবেলা দোকান থেকে এদেরকে খাবার এনে দিয়েছে, তো সেগুলো এরা খাচ্ছে। তো দেখো তারপর আমার আমি কি বলবো আজকে সারাদিন যে কাজ, তো সারাদিনের ভিডিওটা দেখো, আশা আশা করছি তোমাদের ভালো লাগবে। বিভিন্ন রকম জিনিসই আছে এই ভিডিওতে। তো দেখো এরপর এক ঢিপি জামা কাপড়, সেটা হচ্ছে তিন চার দিন ধরে জোগাড় করা জামা কাপড়। আর এখানে দেখো আমি কুল এনে রেখেছি বাবার বাড়ি থেকে, তো কুলগুলো দেখো শুকি মানে শুকাতে দিয়েছি। এর আগের বছর কি হয়েছিল, কুল এনে শুকাতে দিয়েছিলাম এমনি, সব কুলগুলো আমার হচ্ছে পাখিতে খেয়ে গেছে, তাই এবার একটা নেটের মধ্যে ভরে ছাদের মধ্যে শুকাতে দিয়েছি। তারপরে আমি চলে আসলাম আমার যে কাজ, রেগুলারের কাজ, এটা তো আমার করতেই হবে। জামা কাপড়গুলো অনেক দিন থেকে ঢিপা ঢিপি করা ছিল, মানে ধুয়ে নিলাম। আর এখানে আছে টেপরু, টেপরু আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে, সঙ্গে টেম্পুলুসও আছে। তো দুজনই আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে, কারণ আমি ওদেরকে খাওয়াই। আর আজকে সকালের মেনুতে আছে ডাল, এদিকে আছে আলু সেদ্ধ, আর এখানে আছে কি কি যেন যে হচ্ছে, আলু সিদ্ধ ডাল, যাই হোক হবে, আমি তোমাদেরকে দেখাবো সবটাই, দেখতে থাকো। আর এরা আমার পিছে পিছে ঘুরছে, তার কারণ হচ্ছে ওদের এখন খাবার দরকার, তার জন্য আমার দরকার। আর এখানে এদেরকে দুজনকে দুজনকে আর কি বসিয়ে দিয়েছি মুড়ি খেতে, তো এরা মুড়ি খেয়ে টেয়ে একটু খেলা করবে। তো বললাম আগে একটু খেয়ে নে বাবা সকাল সকাল, নাহলে আবার খিদে পেয়ে যাবে, ওরা তো ছোটো, সেই কারণে একটু মুড়ি দিয়ে দিলাম তেল দিয়ে মাখিয়ে। চানাচুর ছিল না, তাই এমনি নর্মাল করেই দিয়েছি। তারপরে এখানে দেখো ওদেরকে ভাতও দিয়ে দিয়েছি। এদিকে মা পাঁপড় ভাজছে, এই পাঁপড়গুলো না পাড়াতে আসছিল, তো দশ টাকা করে প্যাকেট, তো খুব সুন্দর কালারিং, মানে কালার কালার করা। তো তো আমার শ্বশুরমশাইকে বললাম বাবা পাঁপড় নেই, তো বাবা বললো যে নাও, তিন প্যাকেট নিলাম। তো একটা আছে চাল ভাজার মতো, ওটা দেখতে খুব সুন্দর লাগে, খেতেও খুব ভালো লাগে। তো এই পাঁপড়টা বেশ ভালো কিন্তু, মানে করলা পাঁপড়, করলা হয় না সেই পাঁপড়, কতটা ছোট ছোট আর কতটা বড় বড় হয়ে গেল। পাড়ায় আসলো তাই নিলাম, ভালো লাগলো, সুন্দর লাগলো তাই নিলাম। তো সকালের মেনুতে এই পাঁপড়, ডাল, মাছ ভাজা, দেখতেই পাচ্ছ পাশে মাছ ভাজা আছে, কালকে রাতের মাছ, তো ওগুলো ভাজা। আর হচ্ছে তোমার ডালটা হয়েছে কিন্তু আজকে আমাদের হচ্ছে কি বলে টমেটো দিয়ে, ঠিক আছে, টক টক টাইপের। আর দেখো পাঁপড়গুলো কতটা ইয়াম্মি লাগছে, মনে হচ্ছে হাম হাম করে খেয়ে নিই। তো যাই হোক, এখন আমি আমার বাচ্চাদেরকে দেবো পাঁপড়টা খেতে, কারণ ওরা এমনি শুধু ভাত দিয়েছি আর আলু সিদ্ধ দিয়েছি। আর আমার মেয়ে তো ভাত মোটেই খেতে চায় না, আর যে আমার ভাস্তা, আমার ভাস্তাও কিন্তু খুব একটা ভাত খেতে চায় না, জোর করে জোর করে খাওয়াতে হয়, ও অত খাওয়া দাওয়ার দিকে এক্সপার্ট না। আর এখানে আমি বলি একটা কথা যে আমার শাশুড়ি মা কেন রান্না করছে তোমরা বলতেই পারো। আমার শাশুড়ি মা রান্না করছে, বাইরে রান্না করতে না আমার খুব একটা ভালো লাগে না, সকালবেলা রোদ টোদ তাপে ভালো লাগে না, সেই কারণে আমি রান্না করছি না, কয়েকদিন মাই করছে। আর দেখো এই পাঁপড়গুলো কীরকম পোকার মতো লাগছে, হ্যাঁ চাল চাল ভাজা টাইপের, চালের মতো দেখতে, আর ভাজছে তো কতটা বড় হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কি পোকা এগুলো। যাই হোক, মানে কেমন একটু বিরিয়ানি বিরিয়ানি চাল টাইপের লাগছে, লম্বা লম্বা কোকড়া কোকড়া, বেশ ভালোই লাগছে। পাঁপড়গুলো কিন্তু খেতে খুব ভালোই টেস্টি। তো এখানে এদেরকে ভাত দিয়ে দিচ্ছি, ডাল, আলু সেদ্ধ, পাঁপড় ভাজা, মাছ ভাজাও দিয়েছি। তো মাছ ভাজাটা ওঠানো হয়নি। আর এখানে আমিও ভাত নিয়ে নিয়েছি, আলু সিদ্ধ, ডাল, পাঁপড় ভাজা দিয়ে। আজকে খুব মানে সিম্পল খাওয়া দাওয়া, খুব একটা হেভি খাওয়া না, তো হবে রাতের বেলা হবে, মাংস আনতে বলবো আমি বাবাকে রাতে। আর এখানে এরা রং পেয়েছে, মানে আবির, সেগুলো নিয়ে এরা এখানে হোলি খেলতে শুরু করে দিয়েছে। আমি মানে আমি বুঝে পাই না যে এদের কি করে হোলি হয়ে যায়, রং রং পেলো আর সঙ্গে হোলি শুরু হয়ে গেল এদের। আমি এবার জিজ্ঞাসা করলাম কি করছিস রে? বলে আমরা হোলি খেলছি। আর এই এই হচ্ছে চালতাগুলো কালকে আমি কেটে রেখেছিলাম যে আচার বানাবো দেখে, মানে থেতো করে রোদে দেবো। তো গতকালকে না আমার ইচ্ছা করলো না আর থেতো করার, এই জন্য আমি ফ্রিজে মানে রেখে দিয়েছিলাম। তাই আজকে থেতো করে এই যে হলুদ লবণ মাখিয়ে আমি রোদে দিয়েছি।
বন্ধুরা আমরা একটু মাঠে এসেছি ঘুরু ঘুরু করতে। এই যে আমার বাচ্চা, এই যে একটা, এটা আমার ভাগনা, তোমরা তো জানোই আমার ভিডিও যে দেখেছো আগে সে বুঝতে পারবে, এটা আমার ভাগনা না সরি ভাস্তা, আমার দাদার ছেলে। আর এটা যে এই যে আমাদের চুচুনি বুড়ি, এটা চুচুনি বুড়ি।
ওই নিচে বড় পড়ি।
হ্যাঁ তোমাদের তো খালি বড়ের ধান্দা। তো মাঠে আসলাম একটু সরষেগুলো দেখতে এখানে যে কেমন। আর আমার মেয়ের গলায় একটা রূপোর মালা ছিল, তো কালকে বাবার সঙ্গে আসছিল মাঠে, তো ওখানটা না রূপোর মালাটা হচ্ছে হারিয়ে ফেলেছে আমার মেয়ে। তো সেই কারণে একটু মাঠের দিক আসা, যে দেখি পাই পাওয়া যায় কিনা। পাওয়া তো যাবে না আমি জানি, কিন্তু খারাপ লাগছে, আমার মা দিয়েছিল মালাটা খুব সুন্দর। তো চলো তোমাদেরকে একটু দেখাচ্ছি আমাদের সরষাগুলো কেমন হয়েছে, ঠিক আছে। লোককে দিয়েছে, ঠিকা দিয়েছে, দু বিঘা জমি ঠিকা দিয়েছে, আর ওই পাশে আছে কিছুটা, ওইটা বাবা নিজেই উঠাবে, ওখানে কতটুকু জানি না। তো যাই হোক চলো দেখাচ্ছি আমাদের সরষা কেমন হয়েছে তোমাদেরকে একটু। দেখো বন্ধুরা আমরা মাঠে আসছি, আর আমাদের হচ্ছে জমিতে সরষা উঠাচ্ছে, দেখো এগুলো বাবা উঠাচ্ছে। আর ওইদিকে আমাদের আরো দু বিঘা জমি, ওই জমি হচ্ছে লোককে দিয়েছে সরষা উঠানোর জন্য। এই দেখো এখানে সরষা, এই যে কেমন যে হয়েছে সরষা আমি তো জানি না এগুলো। এগুলো হচ্ছে কি সরষা বলে, তোরা সর্ষা একটা, আর একটা হচ্ছে কি বলে, যাই হোক মাগি সর্ষা না কি যেন বলে এরকমই। তো আর ওই দিকে দেখো আমাদের মানে ইয়েদেরকে দিয়েছে উঠানোর জন্য, মানে ঠিকা দিয়েছে দু বিঘা জমি ওইদিকে। এই দেখো সর্ষা, এই যে উঠাচ্ছে লোকে, এই যে এতটা উঠানো হয়ে গেছে, আরও উঠাবে, এগুলো উঠানো হয়নি এখনো। এই দেখো এগুলো। তো এরা এখন খাবে বড়ই, মানে কুল। তো ওদেরকে কুল পেরে দিতে হবে। এই যে দেখো কুল গাছ, এই যে কুল গাছ দেখতে পাচ্ছ? তো এরা পারার চেষ্টা করলো কিন্তু পারলো না, তো এখন আমাকে পেরে দিতে হবে। তো চলো কটা ওদেরকে কুল পেরে দিয়ে তারপরে যাবো সোজা বাড়িতে। আর এই এই জমিগুলো কিন্তু আবার ঠিকা দেয়নি, ঠিক আছে? আমাদের এই জমিগুলো বাবাই নিজেই উঠায়, মানে নিজেই উঠাচ্ছে। ওখানে ডুব গিয়ে ওইগুলো দিয়েছে শুধু, আর এইখানটা বাবাই উঠাবে একা একা। একা একা বলতে ওই যে যখন ফাঁকা পায় তখনই আসে।
পাইয়ে উপরে দাও পারে
তো ওদেরকে একটু কুল পেরে দিই। কোষ্টা কোষ্টা কুল এগুলো খাওয়া লাগে।
তাহলে চলো অন্য গাছে।
তো দেখো অনেকদিন পুকুরেও আসা হয় না, এই যে পুকুর, তো পুকুরগুলো অনেকদিন পর দেখছি, ভাল লাগছে। আমার বর যখন ছিল তখন আসা হতো মাঝে মাঝে পুকুরে, যে চলো Papiya ঘুরে আসি এদিক থেকে। তো এখন ও নেই, তো সেই কারণে পুকুরেও আসা হয় না। দেখো ভাল লাগে পুকুর, ওই যে নৌকোটা, না বাবা ওই যে দেখো নৌকা ওখানে আছে, মানে ড্রামের নৌকা। এই নৌকোতে আমি চড়েছি এর আগে, তোমরা হয়তো বা কেউ দেখেছো, যদি না দেখে থাকো তাহলে আমার প্রোফাইলে ঢুকে দেখে আসো আগের ভিডিওতে, যে এই পুকুরে আমার অনেকটাই অনেক ভিডিও আছে। এই যে দেখো বাজারে ব্যাগ চলে আসছে আমাদের। তো বাজার থেকে কি কি আসছে দেখাচ্ছি। দেখো বাজার থেকে কি কি নিয়ে আসছে। এখানে আছে মাংস। তো আমি বাবাকে বললাম পোলট্রির মাংস নিয়ে আসবা, তো পোলট্রির মাংস নিয়ে আসছে এক কিলো। এখানে তেল, এখানে বিভিন্ন রকম বাজার, সিম, গাজর, আলু, বাবার পান তো লাগবেই, একটা বাল্ব, লাল শাক, বেগুন, বেগান, নিচে আরও আরও কী কী আছে, আদা আনতে বলছিলাম, নিশ্চয়ই সবই আছে। তো এটাই হচ্ছে বাজার আজকে। না ধ্রুব, ধ্রুব আজকে পোলট্রি মাংস খাবে, তো আমি বললাম ধ্রুব খাসির মাংস খাবি না পোলট্রি? তো ও বলে খাসির মাংস খায় না। তুই সত্যি খাসির মাংস খাস না?
হ্যাঁ, খাই না, খাইলে অ্যালার্জি ওঠে।
হ্যাঁ না খাস, মিথ্যা মিথ্যা বলতেছিস। খালি অ্যালার্জি ওঠে? ও আচ্ছা,
বিন্দি বাড়িতে খাইছিলাম, অ্যালার্জি হয়েছিল।
খাসির মাংস। ও ধ্রুব বললো খাসি খাবে না, এই জন্য আমি পোলট্রি আনালাম একটু বেশি করে যাতে খায়, ঠিক আছে। আর ওই যে ছুচুনি বুড়িটা, ছুচুনি বুড়িটা হচ্ছে খাবার নেওয়া হয়ে গেছে হাতে, এটা হচ্ছে সারাদিন বড়ই মানে কুল, আর এখন খালি দুষ্টুমি।
সারাদিন বড়ই ছাদে যাই কুল খাই,
হুম, আর তুমি তুমি খাও না?
আমিও খাই।
হ্যাঁ তাহলে দুটাই তোমরা দুজনই বদমাস, খালি কুল খাওয়ার ধান্দা। দেখো এই এত জামা কাপড় আমার এখন ভাঁজ করতে হবে, কত জামা কাপড় ধুয়ে দিয়েছি দেখো, দেখো একটু জাস্ট, তাও তো অনেক শুকায়নি, ওই যে বাইরে আছে। হুম, এত এত জামা কাপড় আজকে আমি কাচলাম, বাপরে কি করে যে কাচলাম নিজেই বুঝি। আমার হাঁস আটকাই দিছিস?
চারটায় আসছে, কেমন করে আটকাইছিস? তিনটা আসছে তো, আরেকটা কই? বেরো বেরো বেরো, আয় আয় আয়।
তো একটু রাস্তায় বেরোলাম, বেরিয়ে দেখি যে জুতোর দোকান এসেছে। আমার খুব খুব দরকার ছিল এই জুতোগুলো, জুতোর দোকানটা, ঠিক আছে। পঞ্চাশ টাকা করে জুতোগুলো নেয়, তবে খুব ভালো, মানে জুতোগুলো খুব সুন্দর। তো আমার মেয়ের জন্য একজোড়া চপ্পল নিয়ে নিলাম, আর আমার জন্য একজোড়া নিয়ে নিলাম বাড়িতে পরার জন্য আমি রেডিমেড। তো আমারও চপ্পল ক্ষয় হয়ে গেছে, সেই কারণে নিলাম। আর এগুলো হালকা পাতলা তো পরতে বেশ ভালো লাগে, সেই কারণে নিলাম। একটু ইউনিক টাইপের ডিজাইনটা, মানে ইউনিক না। তারপর তো রাতের রান্না, দেখো বাবাকে বলেছিলাম যে মাংস আনতে, তোমরা তো দেখলেই বাজারে মাংস টাংস নিয়ে এসছে, তো এগুলো গুছিয়ে নিয়ে রান্না করে নিলাম। তার কারণ বাচ্চাগুলো ঘুমিয়ে যাবে, তাও সে রান্না করতে করতে আমার নটাই বেজে গেছিলো। তো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই থাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।